আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব সর্বশেষ পাওয়া আপডেট তাজা খবর।
কারাগার থেকে বেরিয়ে মামুনুল হকের জ্বালাময়ী বক্তব্য। আর এরপরে থাকছে উপজেলা নির্বাচনে অংশ নেবে না সিপিবি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন, আর এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আর এই রকম নিত্য নতুন সকল ধরনের খবরাখবর সবার আগে পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কারাগার থেকে বেরিয়ে মামুনুল হকের জ্বালাময়ী বক্তব্য। কারাগার থেকে মুক্ত হয়েই জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। শনিবার মোহাম্মদপুরে জামিয়া রহমানিয়া আজিজিয়া মাদ্রাসায় আয়োজিত এক অনুষ্ঠানে দীর্ঘ সময় বক্তব্য দেন তিনি। বক্তব্যের শুরুতে মামুনুল হক বলেন, আমি যা করছি তা দুটি পক্ষ প্রত্যক্ষ করেছে। একটি পক্ষ হচ্ছে আসমানের, আরেকটি পক্ষ জমিনের। আমি দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আমার উপর আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন বেশি থাকে। আমি আপনাদের কাছে সেই দোয়া চাই, আপনারা একান্তে আমার জন্য এই দোয়াটা করবেন। তিনি বলেন, আমার সহকর্মীরা অনেক কথা বলছেন, এখানে একটা কথা এসেছে প্রতি ফোঁটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা। এই কথাটা আমি একদিকে প্রত্যাখ্যানও করি, আরেক দিক দিয়ে সমর্থনও করি। প্রত্যাখ্যাত করি এই কারণে যে যার আদর্শ অনুসারে আমাদের এই কারাভোগ, আমাদের এই কারাবরণ, আমরা এই শব্দগুলো বেশি বলি। কারা নির্যাতনের কথা বলবো যত কম বলা যায়। এটা কারা নির্যাতন না, মূলত এটা আসলে কারাবরণ। আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি। কেউ যদি মনে করে থাকে তারা জানে না, তাহলে এটা তাদের জন্য ভুল তথ্য। আর এরপরে থাকছে উপজেলা নির্বাচনে অংশ নেবে না সিপিবি। আসন্ন উপজেলা নির্বাচনে অংশ নেবে না Bangladesh এর কমিউনিস্ট পার্টি সিপিবি। দলটির অভিযোগ, বর্তমান সরকার ও নির্বাচন কমিশন উপজেলা নির্বাচনে সাধারণ মানুষের অংশগ্রহণের সুযোগ কেড়ে নিয়েছে, তাই এই নির্বাচনে তারা অংশ নেবে না। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্ত জানিয়েছে সিপিবি। দলের সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রহিন হোসেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়, আসন্ন উপজেলা নির্বাচনে প্রার্থীদের নির্বাচনী জামানত বৃদ্ধিসহ প্রার্থী হওয়ার সুযোগ আরও সংকুচিত হয়েছে। নির্বাচনে টাকার খেলা তৃণমূলেও ছড়িয়ে দেওয়া হয়েছে। এতে সাধারণ মানুষ নির্বাচন নিয়ে আগ্রহ হারিয়ে ফেলেছে। সিপিবি বলেছে, উপজেলা নির্বাচন গোষ্ঠীতন্ত্র, পরিবারতন্ত্র, অপরাধী, সন্ত্রাসী, দুর্বৃত্ত ও মৌলবাদী সাম্প্রদায়িক অপশক্তির ক্ষমতা দখলের পথ আরও প্রশস্ত করবে। তাই সিপিবি এ ধরনের প্রহসনের নির্বাচনে অংশ নেবে না।